এই মিনারে আযান,
মিনারে আযান সিঁড়িতে বসে,
এই যে এই মসজিদ,
এই মিনারে বসে আযান শুনছে, আর এই ঘাটলাতে বসে কবি কায়কোবাদ আযান কবিতা রচনা করে।
কে ওই শোনালো মোর আজানের ধ্বনি, মর্মে মর্মে সুর বাজিল সুমধুর, আকুল হইল প্রাণ বাজিল ধমনী, কি মধুর আজানের ধ্বনি। বাংলা সাহিত্যে বিশিষ্ট একটি কবিতা হচ্ছে আযান, যে কবিতাটি রচনা করেছিলেন মহাকবি কায়কোবাদ। এই কবিতাটি এখনো মানুষের হৃদয়ে বেঁচে আছে। আর এই কবিতাটি রচনা করার পিছনে রয়েছে একটি ইতিহাস। মহাকবি কায়কোবাদ যখন পোস্টমাস্টার ছিলেন, তখন একটি মসজিদের আজানের সুমধুর ধ্বনি শুনেই সেই মসজিদটির বারান্দাতে বসেই মূলত তিনি এই কবিতাটি রচনা করেছিলেন। তো আজকে আমি আপনাদের নিয়ে এসেছি সেই মসজিদটিতে, যে মসজিদের বারান্দাতে বসে মহাকবি কায়কোবাদ এই আযান কবিতাটি রচনা করেছিলেন।
মহাকবি কায়কোবাদের স্মৃতি বিজড়িত একটি মসজিদ, যে মসজিদে একটা সময় নিয়মিত নামাজ আদায় করতেন তিনি। এছাড়াও এই সেই মসজিদ, যে মসজিদের বারান্দাতে বসেই তিনি আযান কবিতাটি রচনা করেছিলেন। আজ থেকে প্রায় একশো ছেচল্লিশ বছর আগে jamalpur জেলার সরিষাবাড়ী উপজেলা থেকে পঁচিশ কিলোমিটার দক্ষিণে পিংনা ইউনিয়নের রসপাল গ্রামে একটি মসজিদ নির্মাণ করা হয়। প্রথমে টিনশেড হিসাবে নির্মাণ করলেও বিশ বছর পর স্থানীয়রা এটিকে পাকা দালান করার সিদ্ধান্ত নেন। সৌদি পাথর ও কুড়ি ব্যবহার করে একটি সুউচ্চ মিনার এবং পাঁচটি বড় ও আটটি ছোট গম্বুজ তৈরি করা হয় মসজিদটিতে।
আসলে এই মসজিদ বহু প্রাচীন মসজিদ। এই মসজিদ ওখানে লেখা আছে যেন আঠারো আঠারোশো তিন সাল।
আঠারোশো তিন
সিএস নকশা যেহেতু আঠারোশো বের হয়েছে, সেই হিসাবে এখানে নির্মাণ অনেক আগের মসজিদ এটা।
আঠারোশো সালে
প্রথম দিকে এই মসজিদটি রসপাল জামে মসজিদ হিসাবে পরিচিতি পেলেও আযান কবিতাটি রচনা করার পর ধীরে ধীরে এটি কবি কায়কোবাদের নাম অনুসারে পরিচিতি লাভ পাওয়া শুরু করে। ব্রিটিশ ও পাকিস্তান আমলে jamalpur জেলার সব থেকে পুরাতন স্থাপত্য ছিল এই মসজিদটি। মহাকবি কায়কোবাদ পিংনা ইউনিয়নের পোস্টমাস্টার থাকাকালীন অবস্থায় এই মসজিদটিতে নিয়মিত নামাজ আদায় করতেন। মসজিদের সুমধুর আজানের ধ্বনি শুনে এই মসজিদের বারান্দাতে বসেই তিনি আযান কবিতাটি রচনা করেন।
মহাকবি কায়কোবাদ এই মসজিদের বারান্দায় বসে
এই যে এই ঘাটলা, এই ঘাটলায় বসে আযান কবিতা রচনা করে।
উনি ওই যে পিংনা পোস্ট অফিসে চাকরি করতেন, এখানে এসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন। যে এই পাশে মিনারা ছিল, ওই মিনারা থেকে মুয়াজ্জিন আজান দিতেন। এই আজান শুনে শুনে উনি আযান কবিতাটা এই জায়গায় বসে থেকে রচিত করেন, যার কারণে অনেক সময় এই মসজিদকে কবি কায়কোবাদ মসজিদ বা আযান কবিতার হিসাবে অনেক সময় বলে মানুষ।
রচনা করে।
মুসল্লিদের গোসল ও অজুর জন্য উনিশশো পঁয়ত্রিশ সালে মসজিদের দক্ষিণ পাশে নির্মাণ করা হয় একটি সুবিশাল পুকুর। পুকুরটি ছাড়া কবি কায়কোবাদের সব স্মৃতি আজ বিলুপ্ত।
এর যে মসজিদ আছে সেই মসজিদের ছবি মিনারা সহ ভিতরে এটা বাধাই করে রাখা আছে।
তো এখন আমরা যে পুরাতন ছবিটা দেখতে পাচ্ছি, এটাই হচ্ছে মূলত সেই মসজিদ, যে মসজিদে নামাজ আদায় করতেন মহাকবি কায়কোবাদ। আর এই এই মসজিদের বারান্দাতে বসেই মূলত তিনি আযান কবিতাটি রচনা করছেন।
এই যে এই মিনারে আযান, আযান
বারান্দায় ওই আজান সিঁড়িতে বসে।
এই যে এই মসজিদ, এই
এই মিনারে বসে আযান শুনছে, আর এই ঘাটলাতে বসে কবি কায়কোবাদ আযান কবিতা রচনা করছে। এই ঘাটলাতে, এই সেই ঘাটলা।
এই সেই গাতলা, তাই তো?